মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগ এবং ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় আজ থেকে চালু হলো বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ ইংরেজবাজার পৌরসভা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে চালু করা হয় আটটি অ্যাম্বুলেন্স। নারকেল ফাটিয়ে এবং সবুজ পতাকা উড়িয়ে পরিষেবার উদ্বোধন করেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার সঙ্গে ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্য কাউন্সিলর ও পুর আধিকারিকরা। এই পরিষেবা পেতে হলে টোল ফ্রি নম্বর একশো দুয়ে ফোন করলেই রোগীদের বিনা খরচে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছে দেবে অ্যাম্বুলেন্স। প্রয়োজনে কলকাতা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে রোগীদের। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বক্তব্য অনুযায়ী শীঘ্রই আরও কয়েকটি অ্যাম্বুলেন্স মালদায় আসবে এবং প্রতিটি ব্লক হাসপাতালেও রাখা হবে এই পরিষেবা। সাধারণ মানুষের সুবিধার্থে এই উদ্যোগ নিঃসন্দেহে এক বড় পদক্ষেপ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাম্বুলেন্স পরিষেবাটাকে আরো সহজ সরলভাবে তিনি মানুষের মধ্যে নিয়ে এসছেন। আপনি যে কোনো প্রান্ত থেকে একশো দুই নাম্বার ডায়াল করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে অ্যাম্বুলেন্স আসবে। কিন্তু এটা হসপিটালে যেতে হবে, কোনো নার্সিংহোম টোম যাবে না। আবার হসপিটাল থেকে কোনো যদি রেফার করে কলকাতায়, তাহলেও সেই অ্যাম্বুলেন্স যাবে। এটা খুবই ইজি হয়ে গেছে, জিপিএস লাগানো আছে, এরা ঘুরবে, আপনি ফোন করলে সঙ্গে সঙ্গে আপনার দরজায় পৌঁছে যাবে।
পেমেন্ট করতে হবে,
এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না। বয়স্ক মহিলা থাকুক, লোক থাকুক, বাচ্চা হোক, অন্তঃসত্ত্বা মহিলা থাকুক, সঙ্গে সঙ্গে।
কতগুলো চলবে এবং কিভাবে?
এখন আটটা ওপেন হচ্ছে, এরা এখানে মেডিকেল কলেজেই থাকবে, এখান থেকে ফোন আসবে, সঙ্গে সঙ্গে ওরা ওখান থেকে রওনা দেবে।
আগে কি অসুবিধা হতো, কি সুবিধা হয়েছে?
আগে অ্যাম্বুলেন্স পাওয়া খুব মুশকিল হতো, এখানে ফোন করা, ওখানে ফোন করা, ড্রাইভার পাচ্ছে না, এটা সেটা না। চব্বিশ ঘন্টা ড্রাইভার থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে। এটা মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য করছে। আমরা আজকে যেহেতু এটা শহরের মধ্যে, তাই পুরসভা থেকে এটাকে প্রারম্ভিকভাবে উদ্ঘাটন করব।